আপনি কি জানেন বাংলাদেশের প্রধান গোয়েন্দা সংস্থার নাম কি? আজকের ভিডিওতে জানবেন NSI সম্পর্কে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, যা ফোর্সে যোগ দিতে চাইলে আপনাকে অবশ্যই জানতে হবে। তাহলে চলুন শুরু করি। ১. বাংলাদেশের প্রধান গোয়েন্দা সংস্থার নাম কি? উত্তর, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI। ২. NSI এর পূর্ণরূপ কি? উত্তর, National Security Intelligence. ৩. NSI এর প্রধান পদবি কি? উত্তর, মহাপরিচালক। ৪. NSI এর সদর দপ্তর কোথায়? উত্তর, সেগুনবাগিচা, ঢাকা। ৫. NSI কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, ২৬শে ডিসেম্বর ১৯৭২ সালে। ৬. NSI এর অধীনস্থ কোন ইউনিট জেলা পর্যায়ে কাজ করে? উত্তর, জেলা ইউনিট ও থানা ইউনিট। ৭. NSI কোন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়? উত্তর, প্রধানমন্ত্রীর কার্যালয়। ৮. NSI এর প্রধান কাজ কি? উত্তর, দেশের অভ্যন্তরীণ ও বৈদেশিক নিরাপত্তা নিশ্চয়তা করা এবং সরকারি সিদ্ধান্তে সহযোগিতা করা। ৯. NSI অফিসারদের প্রশিক্ষণ কোথায় হয়? উত্তর, National Academy for Security Training, Gazipur. ১০. NSI বাংলাদেশে কী ধরনের গোয়েন্দা সংস্থা হিসেবে পরিচিত? উত্তর, একটি সিভিল গোয়েন্দা সংস্থা। আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আল্লাহ হাফেজ।